রোগ থেকে মুক্তি পেতে চান? জীবন সুখ শান্তিতে ভরে তুলতে চান? নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজ আপনাদের জানাবো এবছর 2025 সালে রাম নবমী কবে পড়েছে, পুজোর সঠিক সময়সূচি, রাম নবমী কেন পালন করা হয়, কীভাবেই বা বাড়িতে করবেন এই পুজো, সমস্ত কিছু জানাবো। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে রাম নবমী পালিত হয়। বাল্মীকি রামায়ণ অনুযায়ী চৈত্র মাসের শুক্ল নবমী তিথিতে অভিজিৎ মুহূর্ত ও কর্কট লগ্নে শ্রীরাম জন্মগ্রহণ করেন। তাই এই তিথিতে রামের জন্মোৎসব পালিত হয় ও নিয়ম মেনে তার পুজো করা হয়। এই তিথিতে উপবাস করেন অনেকে। তবে এবারের নবরাত্রি ৯ দিনের পরিবর্তে ৮ দিনের হওয়ায় রামনবমীর তারিখ নিয়ে বিভ্রান্তি রয়েছে। এবছর শুক্লপক্ষের নবমী তিথির সূচনা হবে ৫ই এপ্রিল সন্ধ্যে ৭টা ২৬ মিনিট থেকে এবং সমাপ্ত হবে ৬ই এপ্রিল রবিবার সন্ধ্যে ৭টা ২২ মিনিটে। উদয়া তিথি মেনে ৬ই এপ্রিল রাম নবমী পালিত হবে। ২০২৫ সালে রামনবমী পুজোর জন্য সবচেয়ে শুভ মুহূর্ত হল মধ্যাহ্ন মুহূর্ত। এই মুহূর্ত শুরু হবে বেলা ১১টা ৮ মিনিট থেকে আর তিথি শেষ হবে ১টা ৩৯ মিনিটে। এই সময়ের মধ্যে পুজো শুভ। এই সময়কাল চলবে ২ ঘন্টা ৩১ মিনিট। ধর্মীয় মতে মনে করা হয় রামনবমীর দিনটিতে উপবাস করলে তার শুভ ফল দিয়ে থাকে। এই দিনে শ্রীরামচন্দ্রের পুজোয় গঙ্গা জল, ফুল, পঞ্চামৃত দিয়ে পুজো করা হয়। রামনবমীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন, স্নান করুন, ভগবান শ্রীরামের ধ্যান করুন এবং উপবাসের প্রতিজ্ঞা করুন। এরপর গঙ্গা জল ছিটিয়ে পুজোর ঘরটি পবিত্র করুন। এবার পুজোর ঘরে একটি টুল রাখুন এবং তার উপর একটি হলুদ কাপড় বিছিয়ে ভগবান রামের মূর্তি তার পরিবারের সাথে স্থাপন করুন। এই সময়ে ভগবান রামের ধ্যান করুন এবং তাকে প্রার্থনা করুন। এরপর পঞ্চপ্রচার করুন এবং রাম পরিবারের সাথে ভক্ত হনুমানের পুজো করুন।
তারপরে রামচল্লিশা পাঠ করুন। তারপর অবশেষে আরতি করে পুজো সম্পূর্ণ করুন। রামনবমীর দিনে দুটি বিশেষ টোটকার কথা আমি বলবো। এই টোটকা দুটি যদি আপনারা করতে পারেন তাহলে রোগ থেকে মুক্ত হবেন আর শান্তিতে সুখে জীবনযাপন করতে পারবেন। রোগ থেকে মুক্তি পেতে যদি চান তাহলে রামনবমীর সন্ধ্যেয় শ্রী হনুমানের মন্দিরে যান এবং হনুমান চল্লিশা পাঠ করুন। এটি করলে ব্যক্তি রোগ থেকে মুক্তি পেতে পারেন। জীবনে সুখ শান্তিতে ভরে তুলতে চান তাহলে পরিবারের শান্তি ও সুখ বজায় রাখার জন্য রাম দরবারের ছবির সামনে ঘি বা তেলের প্রদীপ জ্বালানো উচিত। এই সময় শ্রী রাম জয় রাম জয় রাম 108 বার জপ করতে হবে। এবছর রামনবমীতে একাধিক শুভযোগ তৈরি হয়েছে। এই তিথিতে রবিপুষ্য যোগের পাশাপাশি সুকর্মা যোগ, রবি যোগ, সর্বার্থ সিদ্ধি যোগের প্রভাবও থাকবে। এই দিন সকাল থেকে শুরু করে সন্ধে 6টা 55 পর্যন্ত সুকর্মা যোগ থাকবে। এর পাশাপাশি ভোর 5টা 32 থেকে সারাদিন পুষ্য নক্ষত্র থাকবে। আবার রবি পুষ্য যোগ থাকবে 6ই এপ্রিল সকাল 6টা থেকে 18 মিনিট থেকে 7ই এপ্রিল সকাল 6টা 17 মিনিট পর্যন্ত। এছাড়াও সকাল 6টা 18 মিনিট থেকে সারাদিন সর্বার্থ সিদ্ধি যোগ থাকবে। এই তিথিতে রবি পুষ্য যোগ রয়েছে। এই যোগে কেনাকাটা করা অত্যন্ত শুভ। এই সময় স্নান, দান, পুজো, জপ তপ করলে উত্তম ফল পাওয়া যায়। অন্যদিকে সর্বার্থ সিদ্ধি যোগে উপস্থিতিতে কাজ করলে তাতে সাফল্য লাভ সম্ভব হয়। আবার রবি যোগে সূর্যের প্রভাব থাকে, তাই এই যোগে সমস্ত দোষ দূর হয়। এছাড়াও যে কোনো শুভ কাজের জন্য সুকর্মা যোগকে ভালো মনে করা হয়। তাই রামনবমী তিথিতে সুকর্মা যোগের উপস্থিতিতে শুভ কাজও করতে পারেন। রামনবমীর মাহাত্ম্য। ত্রেতা যুগে এই নবমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন বিষ্ণুর অবতার রাম। পুরাণ অনুযায়ী চৈত্র শুক্ল নবমী তিথিতে মধ্যাহ্ন বেলায় অযোধ্যার রাজা দশরথের পুত্র হিসেবে রাম জন্মগ্রহণ করেছিলেন। এই প্রথম মনুষ্যরূপে অবতার নিয়েছিলেন বিষ্ণু। মধ্যাহ্নের সময় রামের পূজা অর্চনা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই তিথিতে রামের পুজো করলে শুভ ফল লাভ করা যায়। পাশাপাশি সমস্ত দুঃখ দরিদ্র থেকে মুক্তি লাভ সম্ভব হয়। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।